আসসালামু আলাইকুম, N F Technology B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Lenovo laptop নিয়ে আসছি। এটার model Lenovo Thinkpad R six one i। এটা ডুয়েল কোর ল্যাপটপ। এটার processor dual core, four G B RAM, আড়াইশো জিবি Hard Drive. এটা সবই ঠিক আছে, শুধুমাত্র Battery Backup নাই। আপনি চাইলে আলাদা ব্যাটারি লাগিয়ে নিতে পারবেন। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ইউটিউবিং, ফেসবুকিং এবং ফটোশপের কাজ করা যাবে। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ, পুরাতন কম্পিউটার, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।